নমস্কার, আমি সীমাদি তোমাদের আবার চলে এসেছি। সব সময় হয়তো সঠিক সময় আসতে পারি না, তার জন্য ক্ষমা চাইছি। তা শিব পুরাণ সম্বন্ধে তোমাদের আমি কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করে থাকি। শিব পুরাণ মতে শিবের অবতারে উনিশ জন ছিল অবতার। এই উনিশ জনের গল্প আমি তোমাদের কাছে করব, এক একটা পর্বে এক এক দিন এক একজনের সম্বন্ধে। তা উনিশ জন কারা কারা একবার তাও নামগুলো তোমাদের বলে দিই। পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব, শরভ, গৃহপতি, দুর্বাসা, অশ্বত্থামা, ঋষভ, জ্যোতিনাথ, হনুমান, কৃষ্ণ দর্শন, ভিক্ষুচার্য, সুরেশ্বর, সিরাত, কিরাত, ব্রহ্মচারী, সুরানর্তক, যক্ষেশ্বর, অবধূত। এই উনিশ জন হলো গিয়ে শিবের অবতার। তা তোমাদেরকে আমরা আমি চারজন অবতারের গল্প তোমাদের কাছে আমি গল্প করেছি। কাদের কাদের? পিপ্পলাদ, নন্দী, বীরভদ্র, কালভৈরব। এই চারজন সম্বন্ধে তোমাদের কাছে আমার বলা হয়ে গেছে। এবারে এবারে হচ্ছে গিয়ে আমি তোমাদের পঞ্চম জনের গল্প করব, শরৎ। শরভ শরভ সম্বন্ধে গল্প করব। এই অবতারে পরিচিত নাম হচ্ছে সর্বেশ্বর, সর্বেশ্বর মূর্তি বা সর্বাব সর্বাবতার। মানুষ, সিংহ আর পাখি এই তিনটির রূপ মানে সংমিশ্রণে এই অবতারের সৃষ্টি হয়েছিল। কেন সৃষ্টি হয়েছিল তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না। হিরণ্যকশিপুকে বধ করার জন্য ভগবান বিষ্ণু মানে বিষ্ণুর অবতার নৃসিংহদেবের নৃসিংহ রূপ ধারণ করেছিল, ধারণ করে হিরণ্যকশিপুকে বধ করেছিল। আর নৃসিংহদেব যখন বধ করেছিল, বধ করার পরেও ওনার ক্রোধ এতটাই, ওনার ক্রোধ বেড়ে গেছিল যে কোনো মতেই তার ক্রোধটাকে সংবর মানে কিছু মানে ক্রোধটাকে প্রশমিত কোনোভাবেই করা যাচ্ছিল না। হ্যাঁ, প্রশমিত হচ্ছিল না কোনোভাবে। এবার এই তীব্র রাগ, ক্রোধ, এর ফলে কি হতো, জগৎ সংসার ধ্বংসের উপক্রম হয়ে দাঁড়িয়েছিল। তখন শিব চিন্তা করলো যে এই ক্রোধ তো আমাকে কমাতে হবে, নাহলে তো জগৎ সংসার ধ্বংস হয়ে যাবে। তখন তিনি কি করলেন, ভগবান শিব শরভ অবতার ধারণ করেছিলেন। ভগবান শিব এই অবতারে তিনি নৃসিংহদেবকে আস্তে আস্তে তখন ঠান্ডা করেছিলেন।
এই হচ্ছে শরভ অবতারের গল্প তোমাদের কাছে করা হলো। আর আমি একটু শিব ভক্ত, তাই তোমাদেরকে একটু প্রত্যেক পর্বেতে এরকম করে শোনাবো। তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সবসময় ওম নমঃ শিবায় বলে বেরোবে, দেখবে বাধা বিপত্তি সব কমে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার আসবো ষষ্ঠ জনকে নিয়ে, গৃহপতি। তাহলে আজকের মতো শুভরাত্রি।